গাইডলাইন যেটা ছিল সোনাইয়ের ক্ষেত্রে, সেই গাইডলাইন ফলো করা হয়নি। সোনাইয়ের উন্নয়নে ব্যাঘাত ঘটানোর মতো একটা ডিলিমিটেশন, আমাদের ন্যূনতম 24টা জিপি যেখানে হওয়া প্রয়োজন, সেখানে 18টা জিপি করা হয়েছে। এটা আমরা কোনো অবস্থায় মেনে নিব না।
নিয়ম ভঙ্গ করে নিজের মতো করে ডেলিমিটেশন খসড়া তৈরির অভিযোগ। জিপি ডিলিমিটেশনে সোনাই বিধানসভা থেকে জিপি কমানো নিয়ে তীব্র ক্ষোভ। প্রতিবাদে সরব হলেন একাংশ পঞ্চায়েত প্রতিনিধি ও বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। বুধবার সোনাই সার্কেল অফিসারের মারফতে জেলাশাসকের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হয়েছে। প্রস্তাবিত জিপি ডেলিমিটেশন খসড়া বাতিলের দাবি জানিয়ে সামিল হন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াও। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, এটা মনগড়া জিপি ডেলিমিটেশন করা হয়েছে। প্রকৃত নিয়মকে ভঙ্গ করে নিজের মতো করে অভিযোগ করেন তিনি। সোনাইয়ের জিপি বৃদ্ধির পরিবর্তে কমানো হয়েছে, তা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। প্রয়োজনে আইনের দ্বারস্থ হওয়ার হুঙ্কার দিয়েছেন তিনি। এই খসড়াকে বাতিল করে নতুন করে তৈরি করতে বিধায়ক করিমউদ্দিন দাবি জানান। আজকের এই স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন খালিদ হাসান লস্কর, জুনুবাবু লস্কর, সজীব লস্কর, নূর আহমেদ বড়ভূঁইয়া, SM Dilwar Jahan Laskar, Masum Barbhuiya সহ আরও অনেক। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। শুভরাত্রি।
অফিসের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে গাইডলাইন যেটা ছিল সোনাইয়ের ক্ষেত্রে, সেই গাইডলাইন ফলো করা হয়নি। ক্লিয়ারলি গাইডলাইনে মেনশন করা আছে, প্রত্যেক জিপি যে স্ট্যাটাসে আছে সেই স্ট্যাটাস থাকবে। কোনো সমষ্টিতে যদি 24টা থাকে, 24টা থাকবে। ডিলিমিটেশনের পরে সারা আসামে যেখানে যতটা জিপি আছে সেখানে ততটাই থাকবে, সেই হলো গাইডলাইন। কিন্তু কাছাড় ডিস্ট্রিক্টে জানি না আমাদের জেলাধিপতি মহোদয়ের কী হয়েছে, সমস্ত গাইডলাইন ভেঙে নিজে কোনো জনপ্রতিনিধিদের সঙ্গে কোনো অন্য জায়গায় করেছেন কিনা জানি না, আমার সঙ্গে কোনো আলোচনা করেনি, নাম্বার 1। নাম্বার 2, যারা স্টেক হোল্ডার, পঞ্চায়েতের যারা মেম্বার, পঞ্চায়েত, এপি, জেলা পরিষদ, দীর্ঘদিন থেকে এখানে একটা পঞ্চায়েতের পরিষদ আছে, আঞ্চলিক পঞ্চায়েতের একটা টিম আছে, বডি আছে, কারোর সঙ্গে কোনো কথা প্রশাসন বলেনি। একপক্ষীয়ভাবে সোনাইয়ের উন্নয়নে ব্যাঘাত ঘটানোর মতো একটা ডিলিমিটেশন, আমাদের ন্যূনতম 24টা জিপি যেখানে হওয়া প্রয়োজন সেখানে 18টা জিপি করা হয়েছে। এটা আমরা কোনো অবস্থায় মেনে নিব না। তার জন্য আজকে আমরা পঞ্চায়েত পরিষদ, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ যারা বিগত দিনে পঞ্চায়েত ছিলেন, এপি ছিলেন, জেলা পরিষদ ছিলেন, বিভিন্ন সংগঠনের এনজিও সবাই মিলে আজকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। যদি কোনো সুরাহা না হয় তাহলে আমরা আইনের দ্বারস্থ হবো, আইন সবার জন্য। এই বিজেপি সরকার একেবারে নিকৃষ্ট রাজনীতিতে নেমেছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একেবারে ক্লিয়ারলি দেখেন আপনারা, 7টা সমষ্টি বিধানসভা সমষ্টি আছে, 7টা সমষ্টিতে শুনলে খুব খারাপ লাগে কথাটা, 7টা সমষ্টির মধ্যে সোনাই প্রায় 85% সংখ্যালঘু মুসলমান মানুষের একটা সমষ্টি, এখানেই জিপি কম করে দেওয়া হয়েছে, এখানে জিপি কম করে দেওয়া হয়েছে, হোয়ারঅ্যাজ অন্যান্য সমষ্টিতে জিপি বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত পক্ষপাতমূলক, কোনোভাবে মেনে নেওয়া যায় না, বেআইনি। আর গভর্নমেন্টের, আমি জানি সার্কেল অফিসার আজকে অফিসে ছিলেন, কিন্তু ফেস করতে পারবেন না, এত অন্যায়, তাই জন্য এখান থেকে পলায়ন করেছেন। সার্কেল অফিসার এখানে নেই, বড়বাবু এসে রিসিভ করেছেন। এটা দুর্ভাগ্যজনক কথা না? প্রশাসন যদি সঠিকভাবে করেন তাহলে কেন পলাবেন? তাহলে কেন পলাবেন? পাবলিকের কাছে যদি প্রশাসন যদি পাবলিকের সঙ্গে কথাই বলতে না পারে, সেই প্রশাসনের কি মানে আছে? তাই আমরা সর্বশেষ সিদ্ধান্ত আমাদের, আমরা আইনের দ্বারস্থ হব। আমরা আমাদের সোনাইয়ের উন্নয়নে যাতে ব্যাহত না হয়, আমাদের ফান্ড এলোকেশন যাতে কম না হয়, তার জন্য আমরা যেন যে কোনো মূল্যে আমরা 24টা জিপি করার জন্য আমরা সর্বসম্মতি, মানে সর্বত্র আমরা চেষ্টা করব। ডিলিমিটেশনে আমাদের যে প্রক্রিয়া আছে, ক্লেম অ্যান্ড অবজেকশন, সেটাতেও আমরা যাব, আমরা আইনের দ্বারস্থ হব। এই দুই রাস্তা আমাদের বাকি আছে, আর গণতান্ত্রিক আন্দোলনের প্রক্রিয়া ধাপে ধাপে চলতে থাকবে। আজকে এই মেমোরেন্ডাম দিয়ে আমরা এটা জানিয়ে দিই।